ভোট আসে ভোট যায়। কৃষ্ণগঞ্জ থানার তারকনগর হল স্টেশনে রেল লাইনের পারাপারের আগে রেলগেট আর হয় না। তবে স্থানীয়রা দীর্ঘদিন ধরে দুর্ঘটনা থেকে নিজেদের বাঁচাতে বাঁশের রেলগেট তৈরি করে নিজেরাই পাহারা দেয়। সামনে লোকসভা ভোট, বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা ভোট বিক্রয় করতে দুয়ারে দুয়ারে ঘুরবেন, বিভিন্ন প্রতিশ্রুতিও দেবেন। এভাবে দীর্ঘদিন এই অবস্থা চলে আসছে, কিন্তু রেলগেট আর হয় না। তাই আসন্ন লোকসভা ভোটের আগে ফের একবার স্থানীয়রা রেলগেট তৈরি করার দাবি তুলল। জানা গেছে, সীমান্ত তারকনগর হল স্টেশনে দীর্ঘদিন ধরে রেলগেট নেই। এই অবস্থায় নিজেদের দুর্ঘটনা থেকে বাঁচাতে বাঁশের রেলগেট তৈরি করে স্থানীয়রা পাহারা দেয়। স্থানীয় প্রশাসন থেকে রেল দপ্তরকে একাধিকবার জানিয়েও তৈরি হয়নি রেলগেট। তার ফলে ঘটেছে একাধিক দুর্ঘটনা। প্রসঙ্গত, বছর দুয়েক আগে তারকনগর হল স্টেশনে বাঁশের এই রেলগেটটি বন্ধ হয়ে যায়। এর প্রতিবাদে চারিদিক হইচই পড়ে যায়। কৃষ্ণগঞ্জের তারকনগর স্টেশনে স্থানীয়দের অবরোধ বিক্ষোভের জেরে গেদেরাল লাইন, রানাঘাট লাইনে ব্যাহত হয় রেল পরিষেবা। কৃষ্ণগঞ্জ থানার তারকনগর হল স্টেশনে ঢিলছোড়া দূরত্বে রয়েছে বাঁশের এই রেলগেট। এই রেল লাইন দিয়ে প্রায় দিনে কয়েক হাজার মানুষ পারাপার করে। একাধিক স্কুল কলেজ পড়ুয়াও যাতায়াত করে। কোনো রেলগেট না থাকার কারণে একাধিক দুর্ঘটনা সে কারণেই ঘটেছে। তারপরে এই এলাকার বাসিন্দারা অস্থায়ী একটি বাঁশের রেলগেট তৈরি করে কাজ করছেন। স্থানীয়রা নিজেদের টাকা তুলে কয়েকজনকে রেখে দিয়ে বেতন দেন। ভোট এলে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা ভোট চাওয়া প্রতিশ্রুতি দেওয়ার পরও এই রেলগেট হয়নি। এ নিয়ে স্থানীয় বাসিন্দাদের বক্তব্য শোনাবো আমরা। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন, ভোট আসে ভোট যায়, তারকনগর হল্টে বাঁশের রেলগেট থেকেই যায়।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন eight double zero double one two nine six two three.
হাজার ছেলে স্কুল, এখানে আমাদের দুই তিনটে স্কুল আছে, একটা যমুনা সুন্দরী, একটা মা মহারানী, একটা দুটো প্রাইমারি স্কুল। এতে হাজার একটা স্কুলে সাতশো, একটা স্কুলে পাঁচশো, প্রায় দেড় থেকে দু হাজার লোক ছেলে মেয়ে পড়ে। এদেরকে খুবই অসুবিধা হয়। এই সমস্ত দিক তাকিয়ে আমরা এই গেটটা নিজেরা করেছি। এই কোচিংটা আজকে আমরা প্রায় দীর্ঘ পঞ্চাশ বছরের ধরে দেখেছি এরকম অনেক দুর্ঘটনা ঘটেছে। আমরা এই সমস্ত দেখার পরে যুব মোর্চার থেকে, ইয়ং জেনারেশন থেকে অনেক চিন্তা ভাবনা করে আমরা নিজেরা পঞ্চায়েত থেকে এবং গ্রামের থেকে চাঁদা তুলে কিছু দুজন চারজন প্রহরী রেখেছি এবং গেটের ব্যবস্থা করছি। তারপর থেকে এই গেটে কোনো দুর্ঘটনা আজ পর্যন্ত ঘটেনি। আমরা এই সাধারণ মানুষের পক্ষে এর জন্য যা করার দরকার করছি এবং আরও যদি আমাদের কিছু খরচ করতে হয় তাও করে আমরা করব, যতদিন পর্যন্ত এই গেট না হবে। হ্যাঁ, গেটের দাবি তো একশো বার।